গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। Chaitali's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তো আজকে আমি তোমাদের করে দেখাবো আলু পটলের তরকারি। তো বন্ধুরা, আমি আলু পটলের তরকারি করার জন্য এখানটায় আমি অল্প কিছু পটল আর তার সঙ্গে দুটো আলু বড় সাইজের নিয়ে নিয়েছি। তো আমি এখানটায় আলুগুলো নিয়ে ভালো করে কেটে দিলাম। তো আমি এখানটায় এইভাবে চোকা রেখে রেখে কেটেছি, তোমরা চাইলে চোকা সম্পূর্ণ ছিলে নিয়ে কাটতে পারো। আর এখানটায় আমি তো বন্ধুরা, আলু পটলের তরকারি করতে তো সবাই জানো, কিন্তু আমি এখানটায় করেছি খুব সাধারণভাবে, কারণ অনেক সময় আমাদের শরীর খারাপ হতে পারে বা কোনো পুজো পার্বণের জন্য উপোস টুপোস থাকতে হতে পারে, কিন্তু বাড়িতে তো কিছু মানুষ থাকে, তাদের জন্য তো আমাদের রান্না করতেই হয়। তো এই রান্নাটা আমার খুব সাধারণভাবে, যাতে তাদের কমসে কম একটু হলেও রান্নাটা করে দিতে পারি। তো দেখতেই পেলে আমি কড়াই গরম করে নিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, আর আমি করছি সর্ষের তেলে রান্নাটা। তো সর্ষের তেলে রান্না করব। আর এখানটায় আমি আর এক টুকরো আদা নিয়েছি, আর নিয়েছি চারটে লঙ্কা। তো লঙ্কাটা স্বাদ মতো তোমরা নিতে পারো, যে যেমন ঝাল খাও তেমন লঙ্কাটা নিবে। তো আমি এক টুকরো আদা দিয়েছি, আদাটা না দিলেও চলবে। তো আদা দিলে একটু টেস্ট হয়, আমি নিয়েছি। আর ফোড়নে দেওয়ার জন্য এখানটায় আমি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আর একটুখানি পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। আর একটুখানি ঘি দিব, কারণ নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে স্বাদটা সুন্দর হয়ে যায়। আর আমি একটুখানি নিয়েছি যেটা প্যাকেটে কিনতে পাওয়া যায় সেই গরম মশলাটা। এটা তরকারি যেহেতু নর্মাল একদমই সিম্পলভাবে করব, সেই জন্য নিয়েছি প্যাকেটের গরম মশলা, যেটা বাজারে কিনতেই পাওয়া যায়। তো বন্ধুরা, এখানটায় তেলটা গরম হয়ে গেল, আর আমি তো আলু পটল একসঙ্গে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানটায় দেখো আমি ফোড়নে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার তেজপাতাটা একসঙ্গে দিয়ে দিলাম। আর একটুখানি গরম হয়ে গেলেই এর মধ্যে আমি প্রথমে পটলটা দিয়ে দিব, কারণ পটলকে প্রথমে ভেজে নিতে গেলে পটলের মধ্যে জলটা আর ছাড়ে না, তো পটলের টেস্টটা ভালো হয়। সেই জন্য আমি আগেই পটলটা হালকা করে একটু ভেজে নেব। তো এখানটায় দেখো ভেজে নেবার জন্য আমি এখানটায় একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব।
তো দেখো ফ্রেন্ডস, আমি এখানটায় লবণ আর হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখলাম। তো বন্ধুরা, আমি কিছুক্ষণের মধ্যেই আবার ফিরে আসলাম, দিয়ে আমি ঢাকাটাকে উঠিয়ে একটু নেড়ে দিব। এই যে আমার পটলটা হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, মানে পটলের ভেতরে থাকা জলটা শুকিয়ে গেছে। এইবারে গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে করে দিয়ে পটলগুলোকে মাঝখান থেকে সরিয়ে দিব, একটুখানি মাঝখানটা ফাঁকা করে দিব পটলগুলো মাঝখান থেকে সরিয়ে দিয়ে। তো বন্ধুরা দেখো, মাঝখানটা আমি ফাঁকা করে দিলাম। এবারে আমি যে কেটে রেখেছিলাম আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, সেই আলুগুলো এবার কিন্তু মাঝ বরাবর দিয়ে দিব। দেখো আমি এখানটায় আলুগুলো দিয়ে দিলাম। এবারে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে কিন্তু লবণ হলুদ আবারও দিয়ে দিব, কারণ আমি তখন একটুখানি লবণ হলুদ দিয়েছি। এখন এই তরকারিটিতে যতটুকু লবণ হলুদ প্রয়োজন এর মধ্যে কিন্তু এখনই দিয়ে দিব। এইবারে দেখো ফ্রেন্ডস, আমি ভালোভাবে তরকারিটাকে নেড়ে দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিয়ে আমি এখনই এটাতে ঢাকা দিয়ে দিব, আর গ্যাসের ফ্লেমটা এবারে কিন্তু কমিয়ে দিব। তো দেখো বন্ধুরা, আমি ভালোভাবে নেড়ে নিয়েছি, নাড়ার পরে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম, তারপরে আমি ঢাকাটা তুলে দিলাম। ঢাকনা তুলে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি একটুখানি বাড়িয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু এখন একটু ভালোভাবে ভেজে নেব। আমার এবার তরকারিটা বেশ কিছুক্ষণ ভালোভাবে ভাজা হয়ে গেল। এইবারে কিন্তু আমি জিরে, আদা আর লঙ্কাটা যে একসঙ্গে বাটবো বলেছিলাম সেটা তার মধ্যে আমি বেটে ফেলেছি। তো আমি বেটে নিয়ে সেই তরকারিটাতে দিয়ে দিলাম। এই যে আমি এখানটায় তরকারির মধ্যে আদা, জিরা, লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এখানটায় ভালোভাবে আবারও এটাকে নেড়ে নেব। তো বন্ধুরা, আমি এখানটায় ভালোভাবে তরকারিটাকে নেড়ে দিলাম। এইভাবে নাড়া হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার কিছুক্ষণের মধ্যে আবার ফিরে এসেছি, দিয়ে ঢাকনাটাকে আমি তুলে নিলাম। তুলে নিয়ে আবারও এটাকে নাড়া দেব।
তো বন্ধুরা, আমি এখানটায় তরকারিটাকে ভালোভাবে নেড়ে দিলাম। এবারে দেখো মশলাটা ভালোভাবে কষা কিন্তু হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আমি এখন জল দিয়ে দিব। তো গরম জলও দেওয়া যায়, কিন্তু আমি ঠান্ডা জলই দিয়েছি। ঠান্ডা জল দিলেও কোনো অসুবিধে নেই, তোমরা কিন্তু ঠান্ডা জলও দিতে পারো। এইবারে ফ্রেন্ডস, আমি আলু আর পটলগুলোকে এক জায়গাতে করে নিব, দিয়ে আবারও আমি এই আলু পটলের তরকারিটাকে ঢাকা দিয়ে দিব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু মিডিয়ামে করে দিলাম। আবারও কিন্তু আমি বেশ কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম, দিয়ে ঢাকনা তুলে দিয়েছি। এবারে ঢাকনা তুলে দিয়ে দেখলাম যে আলু আর পটল মশলার সাথে ভালোভাবে মিশে গেছে আর কিন্তু মশলাটা অনেকটা শুকিয়ে গেছে। সেই জন্য আমি আবারও একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু খুব অল্প একটু জল দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে ফুটে উঠলো। আর তখনই আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আমি কিন্তু এখানটায় ঘি দিয়ে দিব। যেহেতু নিরামিষ তরকারি, একটু ঘি দিলে বেশ ভালো লাগে, সেই জন্য আমি কিন্তু এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিব। আর ঘি দেওয়ার পরে সাথে সাথে নেড়ে এর মধ্যে কিন্তু আমি গরম মশলাটাও দিয়ে দিব। তো ফ্রেন্ডস, আমি এখানটায় গরম মশলাটাও দিয়ে দিলাম। আর গরম মশলা দেওয়ার সাথে সাথে একটুখানি নেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমার আলু পটলের তরকারিটা রেডি হয়ে গেল। আমি কিন্তু এটাকে এবার ভালোভাবে সার্ভ করতে পারি। দেখো আমার আলু পটলের তরকারিটা একদম রেডি। তো বন্ধুরা, আমার এই আলু পটলের তরকারির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তা প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে একটি লাইক দিও, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর তোমরা কে কোথায় থেকে দেখছো আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার।